খুলে ফেলছে।
কি রিলেটেড ব্লগ? ভাইরা জামা খুলে ফেলছে, ভাইদেরকে যা জামা দেওয়া হয়েছে খুলে ফেলছে, এখনো পর্যন্ত ফোঁটা পায়নি। মাত্র ডিভোটেড এ
এক্ষুনি খুলে ফেলবি। সরপি একটু সাইড দে।
বেবি মিত্তিটা তোমাকে দেয়া হয়নি,
এখানে ফটো আসছে ঠিক করে।
দিদিকে নমস্কার করবি, দিদিকে।
হ্যাঁ।
পাশে বসে আছে।
তুই কোনটা খাবি?
ও প্রসেসের মধ্যে সোনু যা কি যে করছে।
দাঁড়া, ওকে খাইয়ে দিতে হবে। এই আঙুলটা দিয়ে ফোঁটা মধু ঠেকা।
দিয়ে আবার ফোঁটা দে, তিনবার দিয়ে।
লিপ গ্লস চাটলে। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
গুড।
তিনবার দিতে হয় দিদি।
তিনবার আমি মন্ত্র আওড়াতে পারবো না, ওই একই নিচে নিচে কমা দিয়ে দেবো, তাহলে সবাই
এই কি মিষ্টি দেবো মা ওকে?
ওই মিষ্টি আর নেই তো?
জানবে একই মন্ত্র।
না,
দেন আমাদের তো ঠিক
একটা পান্তুয়া দে।
না, পাঁচজন না।
ওকে ভগবান একটু দিক, খুবই অভাব সেটার, এটাই আশীর্বাদ করি।
কি
চন্দন তোমরা খুব কম দিয়েছো। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
Into 3।
Into 1
ওই মানে একটুখানি ডাকবি রোজ কেন?
ইন্টু 2। প্রচুর আছে।
হ্যাঁ, আবার অন্নকেও দিতে হবে তো।
আর আমি কি বলছি, কোন মিষ্টিটা খাবি?
দিয়ে ওই গঙ্গা জল দিয়ে দিবি।
এইটা হয়তো ভালো লাগছে দেখতে।
ওইটা যদিও চমচমটাও ভালো, যদিও এটা
আমি দেখে
এই
গরম হলে ভালো লাগবে, ঠান্ডা হয়ে আছে না প্রচুর। তারপরে খা। ওকে
ওই তোরা খাবি তো, নে রোজ নিয়ে এবার দিয়ে দে।
খাবে, ও মেটে খেয়েছে, আজকে খাসি খাচ্ছে।
তুই ওকে একটা দে না। লোক লোক।
এবার খেয়ে নে।
নমস্কার করো।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো ভালো।
ভাই ফোটার দিনে আমি বানাতে বসেছিলাম হচ্ছে চাটনি, যেটা আমার স্পেশালিটি অবশ্যই। তো ওইটা বানাচ্ছিলাম আর সবাই আমার খুব মজা ওড়াচ্ছিল যে আমি একটা চাটনি বানাচ্ছি, তাও সেটা ভিডিও করছি। কিন্তু সেটাই কজন করে তাই না, যখন কাজ করছি তখন তো দেখাবোই।
আজকে স্পেশাল মেনুটা একটু দেখিয়ে দিই সবাইকে। এখানে রান্না করছে মাটন কষা, আর আমি যেটা করছি সেটা আমি একটু পরে দেখাচ্ছি। মানু ওখানে মাজছে বাসন, আর ও ঘরে আছে সবকটা, গিয়ে দেখি কি করছে। ফোঁটা নেওয়া হয়ে গেছে।
এত সুন্দর করে চাটনিটা বানিয়েছিলাম না, সবাই তো প্রচুর নাটক করলো প্রথমে, তারপরে তো মানে কি বলবো সব চেটেপুটে খেয়েছে। হচ্ছে কি বলে ওটাকে, পাঁপড় দিয়ে সব চেটেপুটে খেয়েছে। খালি প্রথম প্রথম আমার সব মজা ওড়ানো, ভালো করে করেছিলাম একদম খেজুর দিয়ে, খেজুর, টমেটো আর আমসত্ত্ব, এই তিনটে দিয়ে ভালো করে করেছিলাম। তো যাই হোক, আমাদের তো মেনু তোমরা দেখলেই, আমাদের মেনু হয়েছিল মাটন আর তার সাথে ফ্রাইড রাইস। আসলে আমরা না এটা খেতে খুব পছন্দ করি, বিষয় হচ্ছে এটাই, যার জন্যে আমাদের স্পেশাল কিছু হলে মানে ভাই বোনেরা জমলে আমরা এই রান্নাটা মানে আমার মা করে দেয়। আর অনেকেই আছো আমাকে অলরেডি মেসেজ করেছো, মানে আমাকে ইনবক্স করেছিলে, আমি লক্ষ্য করলাম যে আমার শাড়িটা দেখবে বলে। তো আমি সবসময় একটু এরকম শাড়ি পরতে খুব পছন্দ করি, সিম্পল হবে, সফট হবে, তো এটা পরেছিলাম। এটা আমি মায়াস বুটিক থেকে কিনেছি।
কি সো এটা হচ্ছে আমার এন্টায়ার অ্যাটায়ার। এখন অনেকক্ষণ হয়ে গেছে, মানে লিটারালি এখন দুপুর 1টা বাজে। অনেকক্ষণ সব কিছু হয়ে গেছে, রান্না হচ্ছে, শুধুমাত্র আমার যেটুকু রান্না করার আমি করে দিয়েছি, যেটা আমি প্রত্যেকবার করে থাকি। এখন এসেছি শাড়িটা চেঞ্জ করে নেবো, কারণ এরপর খাওয়া দাওয়া হবে, সাদা শাড়ি পরে আছি, নোংরা হয়ে যাবে, তো শাড়িটা চেঞ্জ করব।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের আজকে স্পেশাল গোলমারির কষা মাংস।
গোলবাড়ির কষা মাংস।
এটা হচ্ছে একদম মানে ফাইনাল আইটেম, মানে প্রচণ্ড দেখেই মনে হচ্ছে টেস্টি, কিন্তু মানে এই সবে উঠেছে, ওঠার সাথে সাথেই বরের জন্যে টিফিনে প্যাক করছে, মানে এতটাই মানে বর অবসেসড মেয়ে, কি অবস্থা আছি।
জুসি লাগছে।
আর এটা হচ্ছে ফ্রাইড রাইস। মানু তো ফ্রাইড রাইসও দেখলাম নিয়ে নিচ্ছে। সর সর দেখাই একটু, এটার মধ্যে কি আছে?
আলু তরকারি।
ও, আর এই তো এই চাটনিটা আমি বানিয়েছি, স্পেশাল চাটনি। এটার মধ্যে পাঁপড় ভেজে রেখে দিয়েছে। এটা হচ্ছে আজকে আমাদের ভাইফোঁটার মেনু।
আমি খেলাম।
না না, আরে অ্যাপ্লাই কর না, ভাল লাগছে, কর কর।
আর ভাইফোঁটার দিন তো ম্যান্ডেটারি বিকালবেলা বেরোতেই হবে। বিকালবেলা বেরিয়েছিলাম সবাই মিলে। প্রথমে যাচ্ছিলাম আমার দিদির বাড়ির ওখানে ঠাকুর দেখতে, ওদের ওখানে একটা মারাত্মক প্যান্ডেল করেছে।
We are all here. দেখি দেখি, আর ভাই কোথায়?
আর দুজন এইদিকে, আর দুজন এইদিকে। Let's go.
যেটা হচ্ছে মেন্টাল হসপিটাল, মানে কি বলবো, হেসে হেসে পেট ব্যথা হয়ে গেছে। একটু যে ভিডিও করে তোমাদের দেখাবো ভিতরে, সেইটার আর সুযোগ পাইনি, বাট বিশাল মজার।
Currently we are at Bikaram, everyone.
নাহলে ওই ফুল সবাই নিচের ওপর দিতে হবে না।
প্রচুর লোক আছে। They are having what, chaat?
Yup.
ওকে, তুই কি খাবি?
খাচ্ছিস রাবড়ি?
ইয়েস।
না খাও না,
আর আমরা খাচ্ছি what? Anguri gulab jamun. Okay, अब तो इसमें हम कुछ कर नहीं सकते।
সম্রাটের তন্দুরি ফন্দুরি খেলে একটু ভালো লাগতো।
না, আমার কোনো দরকার নেই, তোমার পেটে জায়গা থাকলে তুমি যাও।
আর দেখো আমাদের পেট ভর্তি হয়ে আছে, আমরা যা খেয়েছি দুপুরে তাড়াতাড়ি করে।
তুমি তো যা কোর্স শোনালে, এর উপরে খেতে ইচ্ছে করছে। না না,
তুমি তো
ও তারপরে একটু মানে ঝাল ঝাল একটু তন্দুরি ফন্দুরি হয়েছে, দেখি ঝাল লাগলে ভালো লাগবে।
বললাম শুধু স্টার্টার খেয়ে বাড়ি চলে যাবো।
আর নিয়েছে ওরা ঢোকলা, ঢোকলা চাট, আর এটা হচ্ছে সামোসা চাট।
নিচে রাখ না।
আচ্ছা, আর এটা হচ্ছে ঢোকলা চাট। ওকে ওকে, খা, খেয়ে বল কেমন হয়েছে।
অথেন্টিক।
অথেন্টিক হয়েছে।
একটা সেই সিদ্ধ লঙ্কাকে না গোল গোল করে এটা ইয়ে করা থাকে, ওইটাই মানটা পাচ্ছি আমি।
খা, ভালো হয়েছে।
গেছে কি?
ছবি তুললে আগে ওইটা দেখে নিতে হবে যে আমাকে ভালো লাগছে। এবার আমরা কোথায় যাবো? মোমো খেতে?
আরে ইন্ডিয়ান গ্যাসে কি হচ্ছে?
ইন্ডিয়ান গ্যাস আমরা খাওয়ার কোনো দরকার নেই, we already have gas. Bikaram থেকে বেরোচ্ছি, let's go to momo.
না না,
भाई ने पे कर दिया, भाई ने पे कर दिया।
উল্টো দিকে
তারপর অ্যামস্টারডামের রহস্যটা শুনলাম।
কি খুলবি?
পেঁপে গাছ।
পেঁপে গাছ খুঁজবি? পেঁপে গাছ নিয়ে গিয়ে কি করবি? তোদের তো বাড়িতে অনেক আছে।
না, আমার সেই ওই যে নেবে না নিচে হয়তো বিল্লি
ওর দানা ছাড়া
বিশাল বড়।
ভাইকে দাও না, অত সুপ সুপ করছিল, ওকে একটা পাঠিয়ে দিয়ে দাও।
বাপরে, আমার ভাইয়ের যা ফটো নেওয়া দেখিস বাবা, DSLR আন একখানা। ভাইফোঁটায় ভাইয়ের ট্রিট মোমো।
এগুলো কি পোস্ট করবি?
ব্লগ হচ্ছে তো।
আসল হাসি পাবে তো যখন মেকআপটা লাগাচ্ছে। ওই ওটা করবি না প্লিজ, কাটে।
কিন্তু তোর কোনো ক্লিপিংসই নেই, ওর মেকআপ করার ক্লিপিংস আছে।
ফালতু এরকম করে লাগে।
মোমো, আইসক্রিম, চাট সব কিছু খেয়ে বাড়ি ফিরলাম। আর এখানে হচ্ছিল ঠাকুরের বিসর্জন।
মানু শ্বশুরবাড়ি চলে যাবি তো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
শ্বশুরবাড়ি যাবি তো? এ বাবা, না বাতে এসেছি শ্বশুরবাড়িতে, আমাদের সাথে উঠে যাচ্ছে আবার।
এরকমভাবে প্রচুর প্রচুর হাসি মজা করতে করতে দিনটা কাটলো, ভীষণ ভালো কেটেছিল সবার সাথে। আর সেই ব্লগটাই শেয়ার করলাম। তোমরা যারা আমার ব্লগ দেখো অবশ্যই জানিও কেমন লাগলো ব্লগটা, কারণ তোমাদের কাছ থেকে কিন্তু আজকাল আমি কমেন্ট একদম পাচ্ছি না।
সেন্স বানতা ইস বাত কা, মানুকে ছাড়তে এলাম, মানু পালাচ্ছে আবার আমাদের সাথে।
আর হ্যাঁ, তোমাদের ভাইফোঁটার দিনটা কেমন কাটলো সেটাও অবশ্যই জানিও। সবার শেষে সবাই মিলে বাড়ি ফিরে পড়লাম। দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে, ততক্ষণ পর্যন্ত।